Techlusive Bangla এর নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আমরা আমাদের প্রয়োজনেই রাতের বেলা মোবাইল চার্জে দিয়ে ঘুমাই, কারণ সারাদিনের কোনো কর্মব্যস্ততায় আমরা আসলে মোবাইলটা চার্জ দিতে পারি না। তখন দেখা যাচ্ছে একমাত্র উপায় হচ্ছে রাতে মোবাইল চার্জ দিয়ে ঘুমানো। তো এতে অনেক ব্যাঘাত ঘটে, অনেক সময় দুর্ঘটনা ঘটে। কিছুদিন আগেও একজন চিকিৎসক রাতে মোবাইল চার্জে দিয়ে ঘুমানোর সময় ওনার মোবাইলটি বিস্ফোরিত হয় এবং উনি মারা যান। তো এরকম আরও অনেক ঘটনা আছে, আমরা প্রায় পত্রিকা বা সোশ্যাল মিডিয়াতে শুনে থাকি। তো মোবাইল চার্জে দিয়ে যেহেতু ঘুমাতে হবে আমাদের, এটা তো আর কোনো উপায় নেই, তাই আমরা একটা সেটিং করে নিব, যে সেটিং করলে এই বিস্ফোরণ থেকে আশা করি আমরা রক্ষা পেতে পারি। প্রথমে আমরা মোবাইলের সেটিংস অপশনে চলে যাব। সেটিংসে যাওয়ার পর এখান থেকে ব্যাটারি যে অপশনটা আছে ব্যাটারিতে ক্লিক করব। ব্যাটারিতে ক্লিক করার পর আমরা এখানে এই যে ব্যাটারি প্রোটেকশন, আপনারা এখানে দেখতে পাবেন এই যে ব্যাটারি প্রোটেকশন, এই অপশনটিতে একটা ক্লিক করব। ক্লিক করলাম, এটা অফ আছে, আগে অন করি। এখানে অন যে এই যে অপশনটা আছে এখানে ক্লিক করলে এটা অন হয়ে যাবে। অন করলাম। অন করার পর দেখেন দুইটা অপশন ভিজিবল হয়েছে। একটা হচ্ছে বেসিক। বেসিকটা হচ্ছে when your battery is charged to 100%, charging will stop until the battery level drops down to 95% and then charging will start again. মানে আপনারা যখন চার্জ দিয়ে ঘুমাবেন তখন যদি 100% হয়ে যায় তাহলে এটা অটোমেটিক চার্জিং বন্ধ হয়ে যাবে, এবং যখন এটা আবার 95%-এ চার্জটা চলে আসবে, কারণ বন্ধ থাকলে এমনিতে চার্জ একটু রিডিউস হয়, মানে কমে যায়, তো 95%-এ আসার পর এটা আবার চার্জ হতে শুরু হবে। আর যদি আপনি ম্যাক্সিমামে ক্লিক করেন তাহলে এটা বলছে your battery will stop charging when it reaches 80%। তার মানে আপনার ব্যাটারি চার্জ 80% হওয়ার পর এটা অটোমেটিক চার্জিংটা স্টপ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। মানে এখানে আর ব্যাটারি লাইফটা ধ্বংস হবে না বা ব্যাটারি নষ্ট হওয়ার সম্ভাবনা নাই বা ব্যাটারি অত্যাধিক হিট হবে না। তো আপনারা চাইলে বেসিক, যেহেতু আপনার যদি 100% চার্জ প্রয়োজন হয় তাহলে আপনি বেসিক দিয়ে রাখতে পারেন, আর যদি মনে করেন যে 80% হলে আপনার হবে তাহলে ম্যাক্সিমাম দিয়ে রাখতে পারেন। তো আমি বেসিকটা দিয়ে রাখলাম। তো বেসিকটা দিয়ে রাখার পর এখানে আর কোনো কিছু সেভ করতে হবে না, আমরা জাস্ট ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসলে আপনার এই সেটিংটা অন হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটি লাইক দিবেন এবং শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।